এবার যে খবরের দিকে নজর রাখবো, ফের নিম্নচাপ, ফের শুরু হয়েছে বৃষ্টি, বাড়ছে নদীর জলস্তর, আর তাতেই কপালে চিন্তার ভাঁজ পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। পরিস্থিতি মোকাবিলায় তড়িঘড়ি কন্ট্রোল রুম খুলে সেচ মন্ত্রী মানস ভুঁইয়ার নেতৃত্বে বৈঠকে বসল জেলার প্রায় সমস্ত দপ্তরের আধিকারিকরা। বৈঠকের শেষে ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে মহাশাসক জেলা নেতৃত্ব নিয়ে বৈঠক সারলেন মানস রঞ্জন ভূঁইয়া। চন্দ্রকোনাতে জল নামলেও এখনও সম্পূর্ণ স্বাভাবিক হয়নি ঘাটালে, বিভিন্ন জায়গায় রয়েছে এখনও জল। এর মধ্যেই আবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই শুরু হয়েছে বৃষ্টি। ফের বানভাসী হতে পারে চন্দ্রকোনা ও ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জেলা প্রশাসন তাই আগাম প্রস্তুতি নিতে শুরু করেছে। তৈরি রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। স্বাস্থ্য দপ্তরকে সতর্ক থাকতে বলা হয়েছে। ত্রাণ শিবির খোলার সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মজুত করা হচ্ছে খাবারের। এদিন জেলা কন্ট্রোল রুমে বৈঠকের পর তিনি চন্দ্রকোনা হয়ে ঘাটাল যান পরিস্থিতি খতিয়ে দেখতে। বিস্তারিত দেখুন খবরে। ঘাটাল থেকে ক্যামেরাম্যান শম্ভু সিং এর সাথে আশাবুদ্দিন খানের report, P B N Bangla news.
Two hundred sixty point four, দুশো ষাট দশমিক চার মিলিমিটার বৃষ্টি, অস্বাভাবিক, কোনোদিন হয়নি। গত দুদিন প্রথমবারের ধাক্কা আমরা সামলেছি, ঘাটালের মানুষ সামলেছে, কষ্ট পেয়েছেন, জল বেড়েছে, জল ঢুকেছে এবং আমাদের প্রশাসন, বিডিওরা, লাইন ডিপার্টমেন্টের সবাই, স্বাস্থ্য দপ্তর, বিদ্যুৎ দপ্তর, পিএইচই, কৃষি, সেচ, দুর্যোগ মোকাবিলা দপ্তর, সর্বোপরি এসডিও ঘাটাল, আমাদের নেতৃবৃন্দ, কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ শঙ্করবাবু জেলা পরিষদের মেম্বার, আমার মাকাল ভাই আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ঘাটালের, আমার এক্সিকিউটিভ উত্তম হাজরা, আমার এসি আশিস দত্ত, আমার chief engineer Subrata Chatterjee, plus Chandrakona one টুটা দেখেন অসিত বাবু এবং সুব্রত বাবু। আমরা ঝাঁপিয়ে পড়ে কাজ করেছি। আমার তো বোধ হয় বারো বার ভিজিট হয়ে গেল বোধ হয় ঘাটাল, টুয়েলভ টাইম। এসডিও সাহেবের নেতৃত্বে, সুমনবাবুর নেতৃত্বে মানে কি বলবো, বিস্ময়কর ভালো কাজ হয়েছে। আমি এই শব্দটা, অ্যাডজেক্টিভটা ইউজ করছি, বিস্ময়কর ভালো কাজ। তবু আমাদের অ্যালার্ট থাকতে হচ্ছে। মুখ্যমন্ত্রী আমাদের মাথায় বসে আছেন, উনি সবসময় নজর রাখছেন ও নবান্নের কন্ট্রোল রুম থেকে। আজকে হুল দিবস, আপনারা জানেন, সংগ্রামের দিন, বিদ্রোহের দিন। হুল মানে বিদ্রোহ। সিধু কানু ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচারের বিরুদ্ধে দীর্ঘদিন অত্যাচারিত হতে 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 ফুসে উঠেছিল। আবার পশ্চিম দিকের দুটি জেলা এবং ঝাড়খণ্ডে অবিশ্রান্ত বৃষ্টি হয়েছে। এখন অবধি এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ চারশো তিরাশি মিলিমিটার। কি ভয়ঙ্কর অবস্থা ভাবুন। আমি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ বৃষ্টিপাতের জুন মাসের রেট আমি মাপছিলাম রেকর্ড থেকে ঘাঁটাঘাঁটি করে, তাতে বাইশ সালে জুন মাসে একশো আটষট্টি দশমিক এক মিলিমিটার বৃষ্টি হয়েছিল। তেইশ সালে একশো সাতাশ দশমিক সাত মিলিমিটার বৃষ্টি হয়েছিল জুন মাসে। চব্বিশ সালের জুন মাসে নিরানব্বই দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। আর জুন মাসের ছাব্বিশ তারিখ অবধি এবছর পঁচিশ সালে দুশো ষাট পয়েন্ট চার মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর কিউমুলেটিভ এফেক্টে এই জোনটাতে চারশো তিরাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। অস্বাভাবিক, কোনোদিন হয়নি এরকম জুনের ফার্স্ট হাফ। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন আমরা তো প্রকৃতিকে চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না। তার উপর এই ডিভিসির হু হু করে জল ছেড়ে দেওয়া, রাজ্য সরকারের সঙ্গে কথা না বলে। মুখ্যমন্ত্রী কতবার বলেছেন, কতবার চিঠি দিয়েছেন যে আমাদের সঙ্গে কথা বলে কাজ করুন, শুনছে না। আবার সেই হড়হড় করে জল ছেড়ে দিয়েছে, তার এফেক্ট। এদিকে উড়িষ্যার গালুডি সেই জল ছেড়ে দিয়েছে সুবর্ণরেখা। ওইদিকে তেনুঘাট ঝাড়খণ্ডের কন্ট্রোলে, বেঙ্গলের কন্ট্রোল নেই, তারা জল ছেড়ে দিচ্ছে। পাঞ্চেত মাইথন থেকে দুর্গাপুর ব্যারেজ দিয়ে হুড়হুড় করে জল ছেড়ে দিচ্ছে। তার একটা এফেক্ট সামলাতে হচ্ছে বাংলাকে। মুখ্যমন্ত্রী এই কথা বারে বারে বলেছেন। গত দুদিন আবার ঝাড়খণ্ড এবং পুরুলিয়া বাঁকুড়ায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচুর। এখানেও টুকটুক করে হচ্ছে। তার এফেক্টে আজকে বেলা এগারোটা অবধি আমরা ঠিক ছিলাম। আমাদের দেখুন বেলা এগারোটা বিলো গেট ছিল, এগারোটার পর থেকে জলটা একটু বাড়তে শুরু করেছে। আপনারা জানেন যে ডেঞ্জার লেভেল হচ্ছে পনেরো point zero eight metre, extreme danger level হচ্ছে পনেরো point six nine metre, high flood level হচ্ছে sixteen point three seven metre. আমরা এখন বাঁকাতে শিলাবতী তেরো দশমিক এক পাঁচ মিটারে আছি।
এই একটু আগে। তো আমরা অ্যালার্ট। আমি আজকে হুল দিবসে জেলার প্রোগ্রামে ছিলাম ডেবরাতে সবগে। ডিএম সাহেবের সঙ্গে কথা বলার পর বুঝতে পারলাম জলটা বাড়ছে, চন্দ্রকোনার দিকে আসছে, শিলাবতী বয়ে আনছে। এগারোটার পর থেকে একটু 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 করে বাড়ছে, বাঁকা পয়েন্ট আর গাদঘাট গাদিঘাট পয়েন্ট। তো এসডিও সাহেবকে বললাম যে এসডিও সাহেব, আমি তো এখন ডিএম সাহেবের চেম্বারে আছি, কন্ট্রোল রুমে প্রায় দু ঘন্টা আমরা সারা জেলা অ্যানালিসিস করেছি ঘাটাল সমেত, সব লাইন ডিপার্টমেন্টকে রেখে। তো আমি আবার যাচ্ছি। এসডিও সাহেব বললেন, স্যার আমি তো আছি অফিসে। নিরলসভাবে খেটে চলেছেন এসডিও সুমন বিশ্বাস ঘাটালে। মেডিকেল টিম ডাক্তারবাবু আছেন, আমাদের হেলথের নার্সিংয়ের হেড আছেন, আমার ইরিগেশনের হেড আছেন, আমার অন্যান্য অফিসাররা আছেন, এসডিআরএফ চলে এসেছে, নৌকো স্পিডবোট পাঠিয়ে দেওয়া হয়েছে আবার চন্দ্রকোনা দুয়ে, চন্দ্রকোনা ওয়ানের দিকে আমরা নজর রেখেছি। যদি জলটা কমতে থাকে আমরা বেঁচে গেলাম, মানুষ বেঁচে যাবে।
হ্যালো,
জলটা যদি বাড়তে থাকে, আবার কিছু হড়হড় করে জল ঢোকে, তাহলে আমাদের সব রকম ব্যবস্থা নিতে হচ্ছে।
এসডিও অফিসে।
স্বাস্থ্য রেডি, খাদ্য রেডি, রেস্কিউ টিম রেডি, পানীয় জল ready, police ready, disaster management ready, S D R F ready, আমার নির্বাচিত প্রতিনিধিরা রেডি। শঙ্করবাবু আছেন, জেলা পরিষদের মেম্বার, প্রাক্তন বিধায়ক, আমার আশিসবাবু আছেন আমাদের নেতা, এবং জেলা পরিষদের সেচ, সমবায়, কৃষি কর্মাধ্যক্ষ এবং অল প্রধান, অল পঞ্চায়েত সমিতি এবং আমাদের পুরসভার কাউন্সিলররা, চেয়ারম্যান, এভরিওয়ান তারা ready to confront and combat the atrocious, disastrous situation of the nature. আমরা লক্ষ্য রাখছি, আমিও ছুটে এসেছি, আপনাদের সাহায্য চাই। যদি কোনো জায়গায় ফাঁক ফোকর মনে করেন থেকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এসডিও সাহেবকে জানাবেন, আমাদের জানাবেন। We will respond to the situation. এই অবস্থা।
দাদা, একটা চন্দ্র।